তো এই দেখো এখনও বাইরে অন্ধকার রয়েছে। তো এখন বাজে চারটা সাতান্ন। তো দেখো, হ্যালো গাইস, গুড মর্নিং। আশা করি আপনারা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি স্নান করে চলে এসেছি। তো তার কারণ হচ্ছে আমি এক জায়গায় যাব, তো তার জন্য আমাকে চারটার সময় উঠতে হয়েছে। তো চারটার সময় উঠে ব্রাশ করে স্নান টান করে ফ্রেশ হয়ে তো আপনাদের সামনে একবারেই এলাম, কারণ যেহেতু পাঁচটার দিকে গাড়ি আসবে, তো সেই জন্য রেডি হয়ে মানে স্নান টান করে তোমাদের সামনে এলাম। তো চলো আমি রেডি হয়ে আপনাদের সামনে আসবো, আর কোথায় যাবো সেটা আমরা বল আমি বলবো একটু পরে বলবো। তো ঠিক আছে, চলো আমি রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এই দেখো রেডি হয়ে গেছি। তো বেশি কিছু সাজিনি, যেহেতু স্নান করেছি। তো তাই দেখো প্রচণ্ড অন্ধকার, তার মধ্যেই যাচ্ছে। তো গাড়ি চলে এসেছে আমাদের এখন। আমাদেরকে বলেছিলাম পাঁচটা সাড়ে পাঁচটায় গাড়ি আসবে, তো গাড়ি চলে এসেছে। গাড়িতে উঠে দেখা হচ্ছে, একটু আলো ফুটুক দেখাবো। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি এক জায়গা যাব, তো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলিনি এখনও, তো বলছি। তো আমি আজকে যাচ্ছি চিলকিগড়, মানে ঝাড়গ্রাম যাচ্ছি। তো আমার বোন বোন মানত করা ছিল ওখানে, দিদি ওখানে যখন পড়তো তো ওখানে বোনপোর হয়ে মানত করে এসেছিলো, তো তাই ওখানেই পুজো দিতে যাচ্ছি বোনপোর। তো চলো যাই। তো তোমাদেরকে বলেছিলাম যে একটু ভোরের আলো পড়লে তো বলবো কে কে যাচ্ছি। তো আমার জেঠু, বোনপো, ছোটদি, বড়দি, মেজদি আর আমি, বড় মা আর আমার জামাইবাবু আগে বসা আছে। তো আমরা সবাই মিলে যাচ্ছি পুজো দিতে। তো এখানে চুপচাপ হয়ে আছে, তো কিছু কারণ ঘুম থেকে ভোর ভোর তুলে দিয়েছে, তো তাই একটু চুপচাপ হয়ে আছে। তাই দিদি একটু ওকে ফোন নিয়ে একটু হাসানোর চেষ্টা করছে, কথা বলানোর চেষ্টা করছে, তো বলছে না, কারণ ওর ঘুম কাঁচা ঘুম থেকে তুলেছে, তো তাই মুডটা একটু খারাপ হয়ে গেছে।
খাবি এই যে ডালি তো।
কি খাচ্ছ তুমি? কেক। কেক? একটু হাই করে দাও তো। হাই। বল হাই। হাই করে দাও একটু, হাই। কি যা, তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ একটু বলে দাও না।
গাড়িতে।
গাড়িতে কোথায় যাচ্ছ?
বেড়াতে।
বেড়াতে? কোথায় বেড়াতে যাচ্ছ তুমি? মা গাড়িতে, মা গাড়িতে বসে আছে। ধাবার সামনে দাঁড়িয়েছিলাম, তো জামাইবুর আর জেঠু একটু চা খাবে বলে তাই দাঁড়িয়েছিলাম, তো আমিও মলি দিয়ে চা খাবে বলে একটু এনে দিলাম। তো চলো আবার গাড়ি উঠে পড়ছি, তো আবার দেখা হবে ঝাড়গ্রামে।
তো আমরা তো ঝাড়গ্রামে ঢুকে গেছি, আর এই ঝাড়গ্রামের রাস্তার দুধারে এরকম শালবনে ভর্তি, তো দেখতে খুবই সুন্দর লাগছে, সুন্দরই লাগছে। দু সাইডে শালবন, তার মিডিল দিয়ে যাচ্ছে, তো খুব দারুণ লাগছে। তো আমরা চলে এসেছি চিলকিগড়ে, তো চলো যাই এখন মন্দিরকে। তো এই দেখো আমরা মন্দিরের সামনে তো চলে এসেছি। তো এখানে একটা ছোট্ট একটা পার্ক আছে, এখানে বাচ্চারা খেলার জন্য তো পার্ক আছে। তো এই দেখো আমরা মন্দিরের সামনে তো চলে এসেছি। তো এটাই হচ্ছে চিলকিগড়ের কনকচাঁপা মন্দির। এখানে আমার দিদি মানসিক করে গেছিলো, তো এখানেই পুজো দিতে এলাম। তো দেখতে পাচ্ছ মন্দিরটা এখন বন্ধ আছে, তো দশটা সাড়ে দশটা যতক্ষণ না বাজে ততক্ষণ খুলবে না। তো ততক্ষণে আমরা একটু নদীর পাড় দিকে ঘুরতে চলে যাচ্ছি। তো নদীর পাড় দিয়ে ঘুরে এসে তারপরে আমরা পুজো দেবো। তো চলো ঘুরে আসি।
অনু, এই তো তুমি কি মিমির কাছে? তো গাইস আমি এখন পুজো দিতে যাচ্ছি, ঠিক আছে? পুজো একটু দেরি করে হবে, তো অনেক ভিড় হয়ে যাচ্ছে বলে তাই লাইন দেবো আমরা, লাইন দিয়ে তারপরে করবো। ভাই আমার পুজো শেষ হয়ে গেছে, তো পুজো রে নিয়ে নিয়েছি। তো চলো এখন আবার গাড়ির কাছে যাই, তো তারপরে আবার দেখা হবে।
তো আমি তো ভেবেছিলাম তোমাদেরকে ভিতরে ঠাকুরটাও দেখাবো, তো পুজোটাও দেখাবো, কিন্তু আমাদেরকে ফোন নিয়ে ভিতরে ঢুকতে দেয়নি মন্দিরে, তাই দেখাতে পারলাম না। তো চলো।
কার পার্কিং, এখানে দোকানও আছে, কেউ কিছু কিনে খেলেও খেতে পারে। তো এটা আমাদের গাড়ি। তো চলো আমরা এখন গাড়ি উঠে পড়বো এখন। তো ডিয়ার পার্কে যাব, তো খাওয়া দাওয়া করে নিই, সবাইকে খিদে পেয়ে গেছে। এই দেখো বসে পড়েছি। তো আমাদেরকে পাতাও দিয়ে দিয়েছে, আলু ভাজা, এখানে লেবু লঙ্কা দিয়েছে। তো ওখানে দিয়েছে ভাত, ডাল, একটা সবজি, সব মিক্স সবজি দিয়ে দিয়েছে আমাদেরকে। তো আর দিয়েছে মাছ। তো চলো খেয়ে নিই, খেয়ে টেয়ে তোমাদের সাথে দেখাচ্ছি।
তো এখন খাওয়া হয়ে গেছে আমার, তো চলো আবার গাড়ি উঠে।
তো আমরা যাব এখন চিলকিগড়ের রাজবাড়ি, তো তোমাদেরকেও দেখাবো, চলো।
আমরা তো চলে এসেছি চিলকিগড়ের রাজবাড়ি, তো তো দেখাবো তোমাদেরকেও কেমন। তো পার্ক আমাদের তো রাজবাড়ি ঘোরা হয়ে গেছে, তো চলো এখন গাড়ি উঠে আমরা যাব ডিয়ার পার্কে, তো ওখান থেকে তারপর বাড়ি যাব। তো চলো একবার দেখাচ্ছি ডিয়ার পার্কে।
তো গাইস আমরা তো ডিয়ার পার্কে আর ঢুকতে পারলাম না, কারণ আমার বোন বা এতটাই কাঁদছিল যে আমরা আর ঢুকতে পারিনি। তো তার জন্য রাস্তার ধারে আমার পিসি বাড়ি, মেজো পিসি বাড়ি, তো তাই আমরা মেজো পিসিদের বাড়িতে দেখা করতে চলে এসেছি। কারণ আমার জেঠু অনেক দিন আজ পাঁচ ছ বছর হয়ে গেল, তো মেজো পিসিদের বাড়ি এখনও পর্যন্ত এসেনি। তো সেই সুমিতাদির বিয়েতে এসেছিলো, তো আর আসেনি। তো তাই জন্য বললো যে একবার চলো দেখা করে এসি, তো তাই জন্য আমরা এলাম। তো দেখা করে আমরা আবার বাড়ি চলে যাবো। তো একটুক্ষণের জন্য যাব, তো চলো দেখিয়ে তারপরে আমরা আবার বাড়ি যাব। চলো।
তো দেখো এখানে বোনটাকে চকলেট দিচ্ছে, কিন্তু ও আমার বোন চকলেট দিতে দেবে না, তাই খুব কাঁদছে, তাই একটা চকলেট ও নিয়ে নিয়েছে। তো এখন তার ছোটো মামিকে দিয়েছে চকলেটটা ছাড়িয়ে দিতে। আর এখানে বৌদি আমাদেরকে ফুটি দিয়েছে তো সবাইকে, তো আমরা খেয়ে নিচ্ছি। তো খেয়ে আমরা তারপরে বেরিয়ে যাব। তো এখানে দেখো, তো বোন বউ কিছুতেই বোনটাকে ছেড়ে যাবে না, তো তার হাত ধরে টানাটানি করছে। আর বোনটা খুব ভয় পেয়ে গেছে, তাই ই করছে না, হাত ধরে আসছে না তার কাছে। তো ওকে
তো আমাদের হয়ে গেছে, তো আমরা এবার বাড়ি যাব। তো মারুতি উঠে পড়বো, তো আর থাকবো না, কারণ প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে। মারুতি পাড়ারও খুব তাড়া আছে, কারণ তার আরও অন্য জায়গায় ভাড়া আছে, তাই যাবে, তাই আরও তাড়া আছে, তাই আমরা আর দেরি করবো না, তো আমরা বেরিয়ে যাবো। তো এবার আমরা বাড়ি যাবো, বাড়ি যেয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো গাইস আমরা বাড়ি চলে এসেছি। তো আমরা পৌঁছেছি তোমার সাড়ে পাঁচটা ছটার দিকে বেজে গেছে। তো বাইরে তো এতটাই গরম ছিল, তো খুব টায়ার্ড হয়ে গেছি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রইলো। তো আবার নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবও করে দিও, পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দিও, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি না কেন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলো আজকের মতো টাটা।